অ্যান্ড ডিজিটাল সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে সম্মানিত এলাকাবাসীদের জানাই শুভেচ্ছা সহ প্রাণঢালা অভিনন্দন।
ডেকোরেটর and digital sound system, এখানে বিয়ে, সুন্নতে খাতনা, সভা সমাবেশ, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ আপনার পারিবারিক প্রাতিষ্ঠানিক যে কোনো অনুষ্ঠানের গেট, বরাসন, জেনারেটর সহ ডেকোরেটরের যাবতীয় মালামাল সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়।
জন্মদিন, ওয়াজ মাহফিল, নামযজ্ঞ অনুষ্ঠান, প্যান্ডেল, লাইটিং, এবং যে কোনো অনুষ্ঠানের জন্য ডিজিটাল সাউন্ড সিস্টেম ভাড়া দেওয়া হয়।
আপনি কি ডেকোরেটরের মালামাল ভাড়া নেওয়ার কথা ভাবছেন?
আরও ভাবনা নয়, যে কোনো ডেকোরেটরের মালামাল ও সাউন্ড সিস্টেম ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন ডেকোরেটর অ্যান্ড ডিজিটাল সাউন্ড সিস্টেম। তাই তো আপনাদের শুভ পদার্পণের অপেক্ষায়।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
সামনে মেয়ের বিয়ে, তোমার তো কোনো মাথা ব্যথাই নেই। ডেকোরেটরের মালামাল লাগবে, তাছাড়া বাচ্চারা বলছে সাউন্ড সিস্টেমও আনবে। কি যে করব, তুমি তো কোনো কথাই বলছো না।
আরে তুমি অত ব্যস্ত হও না তো, আমাদের হাতের কাছে রয়েছে।
বলো কি? আচ্ছা, এখানে কি কি পাবো?
আরে এখানে ডেকোরেটরের সকল প্রকার মালামাল সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়, আর সাথে ডিজিটাল সাউন্ড সিস্টেম তো রয়েছে। চিন্তা কিসের, মেয়ের বিয়ে ধুমধামের সাথেই হবে, তুমি কোনো চিন্তা করো না।
সত্যি তুমি আমাকে নিশ্চিন্ত করলে। আমার মেয়ের বিয়ে, কি যে চিন্তায় ছিলাম না আমি।
কোনো
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
অ্যান্ড ডিজিটাল সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে সম্মানিত এলাকাবাসীদের জানাই শুভেচ্ছা সহ প্রাণঢালা অভিনন্দন।
ডেকোরেটর অ্যান্ড ডিজিটাল সাউন্ড সিস্টেম, এখানে বিয়ে, সুন্নতে খাতনা, সভা সমাবেশ, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ আপনার পারিবারিক প্রাতিষ্ঠানিক যে কোনো অনুষ্ঠানের গেট, বরাসন, জেনারেটর সহ ডেকোরেটরের যাবতীয় মালামাল সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়।
জন্মদিন, ওয়াজ মাহফিল, নামযজ্ঞ অনুষ্ঠান, প্যান্ডেল, লাইটিং, এবং যে কোনো অনুষ্ঠানের জন্য ডিজিটাল সাউন্ড সিস্টেম ভাড়া দেওয়া হয়।
আপনি কি ডেকোরেটরের মালামাল ভাড়া নেওয়ার কথা ভাবছেন?
আরও ভাবনা নয়, যে কোনো ডেকোরেটরের মালামাল ও সাউন্ড সিস্টেম ভাড়ার জন্য।